বিধানসভা থেকে ওয়াকআউট করে পায়ে হেঁটে রাজভবনে এলেন বিজেপির পরিষদীয় দল। খালি পায়ে হেঁটে এলেন বিরোধী দলনেতা ShuvenduAdhikari মহাশয়।
জমা দিয়েছি। এর আগে আমাদের সিদ্ধান্ত ছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি নিয়ে আনা, সেটাও জমা হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানায় যাওয়া হয়েছে, সেটাও জমা হয়েছে। বাকিটা বিধানসভা 12টার পরে দেখতে পাবে।
কিন্তু যেটা শোনা যাচ্ছে, যদি স্পিকার যদি খারিজ করে দেন তাহলে
খারিজ করলে প্রতিবাদ হবে, ভিতরে বাইরে প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমাদের টাইম দিয়েছেন একটা সময়, সেখানেও প্রতিবাদ হবে।
আপনারা কি যাচ্ছেন রাজ্যপালের কাছে আজকে?
রাজ্যপাল মহোদয় আমরা টাইম চেয়েছিলাম, একটার সময় টাইম দিয়েছি। আমরা অল আউট করছি, আমরা কোর্টেও মুভ করেছিলাম। মাননীয় বিচারপতি আমাদের লয়ারকে বলেছেন যে আপনারা ফাইল করে আসুন, আর্জেন্ট স্লিপ দেন, আমি বিবেচনা করব। হ্যাঁ, পারমিশন নিয়ে যেতে হবে। আমাদের সভাপতি সুকান্তবাবু যাবে, তাকে ওরা নেচার পার্কের কাছে আটকাবে। 163 করেছে আমাদের আটকানোর জন্য।
হাইকোর্টে আবেদন
আমরা বলেছি 163 মেনেই যাব, 1+1। 163 তো 4-এর ঊর্ধ্বে হলে বাধা পায়, 1+1 যেতে তো বাধা নেই।